সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশ রেলওয়ের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। বাংলাদেশ রেলওয়ের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম ট্রেন এক্সামিনার, গ্রেড বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, পদের সংখ্যা পঁয়তাল্লিশটি, বয়স আঠারো থেকে তিরিশ বছর। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। পদের নাম ট্রেন কন্ট্রোলার, গ্রেড বারো, পদের সংখ্যা সাতাইশটি, বয়স আঠারো থেকে তিরিশ। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের নাম ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পদের সংখ্যা আঠারোটি, বয়স আঠারো থেকে ত্রিশ বছর। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোন যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। পদের নাম ট্রেড অ্যাপ্রেন্টিস, গ্রেড বিশ, টাকা আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা দুশো আটচল্লিশটি, বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর। যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। শর্তাবলী: আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে বিভিন্ন শর্তাবলী অনুসরণ করতে হবে, যার মধ্যে প্রার্থীর বয়স এক সাত দুই হাজার চব্বিশ তারিখে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। এছাড়াও মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি সহ এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিক্যান্স ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার mayor, city corporation, ward councillor কর্তৃক প্রদত্ত সনদপত্র দেখাতে হবে। এছাড়াও প্রার্থী কোনো রেলওয়ে কর্মচারীর পোষ্য বা পোষ্য অর্থ বাংলাদেশের রেলওয়ে স্থায়ী পদে অনন্য বিশ বছর চাকরি সম্পন্ন হয়েছে এরূপ কর্মরত বা অবসরপ্রাপ্ত কর্মচারীর সন্তান ও বিধবা স্ত্রী বোঝাবে। সেক্ষেত্রে আবেদনকারীর সাথে কর্মরত বা অবসরপ্রাপ্ত কর্মচারীর সম্পর্কে উল্লেখপূর্বক নিয়ন্ত্রণকারী কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত ও বিভাগীয় প্রধানের প্রতিস্বাক্ষর সহ প্রত্যয়নপত্র এবং পোষ্য সংক্রান্ত প্রমাণক দলিল দাখিল করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ H T T P colon double slash B R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ এক সাত দুই হাজার চব্বিশ সকাল নয়টা এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আট আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল ও স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন।
এছাড়াও অনলাইনে আবেদনপত্রে যথাস্থান পূরণ করে নির্দেশনা মতো ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে সঠিকভাবে দাখিলকৃত আবেদনপত্রের ক্ষেত্রে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিক্যান্টস প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট সম্পূর্ণ করার পর প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিক্যান্টস কপি পাবেন। উক্ত ইউজার আইডি দিয়ে প্রার্থী টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে ট্রেন এক্সামিনার, ট্রেন কন্ট্রোলার ও ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা ও টেলিটক চার্জ বাবদ তেইশ টাকা সহ মোট দুইশত তেইশ টাকা এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি বাবদ একশত টাকা, চার্জ বাবদ বারো টাকা সহ মোট একশত বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে এবং নিম্নবর্ণিত পদ্ধতিতে এস এম এস প্রেরণ করতে পারবেন। এছাড়া অন্যান্য শর্তাবলীগুলো আপনাদের জন্য দেওয়া হলো। কারো শর্তাবলী বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি, প্রশ্নের সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি,
যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।